তো আমার কথায় আপনারা কারো মনে কষ্ট আনবেন না, যদিও কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি কোনো CNG র কাজের ক্ষেত্রে বলবো না এবং কি CNG র কোনো কাজের সম্পর্কে শিখাবো না। আজকে একটা জিনিস আপনাদেরকে জানানো হবে যে আপনারা এমন একটা কাজ করতেছেন, এটা আপনাদেরও ক্ষতি, আমার নিজেরও ক্ষতি। এই কয়েকদিনের মধ্যে এমন এমন কমেন্ট করতেছেন যে কমেন্টগুলোর কারণে আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আপনাদেরও ক্ষতি হচ্ছে। এই কমেন্টগুলো ইউটিউবে স্প্যাম কমেন্ট হিসেবে ধরতেছে। কারণ হচ্ছে আপনারা এই যে কমেন্ট করতেছেন, আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করলে আপনাকে সাপোর্ট করব, আপনাকে সাপোর্ট করলাম, আমাকে সাপোর্ট করেন, আপনার পাশে আছে, আমাদের পাশে থাকেন, এই কমেন্টগুলো খুব ক্ষতিকর। এই কমেন্টগুলোর কারণে আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, এই কমেন্টগুলোর কারণে আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। কই এতদিন এই ধরনের কমেন্টগুলো আমার কাছে আসে নাই। আমার যখন সাবস্ক্রাইব কম ছিল, পঞ্চাশটা বা বিশটা যখন সাবস্ক্রাইব ছিল না, যখন একশো সাবস্ক্রাইব ছিল, তখন তো কই কেউ কমেন্ট করে নাই, কেউ কোনো কমেন্ট করে নাই। তখন তো বলে নাই ভাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমাকে এই করো সেই করো, আমার চ্যানেলটা এরকম ওইরকম, এই ধরনের কমেন্ট তো কেউ করে নাই। যখন আমার পাঁচশো সাবস্ক্রাইব পার হয়েছে তখন থেকে শুরু হলো এই ধরনের কমেন্টগুলো। এই যে ভিডিও দিই না কেন ভিডিওগুলো ভালো করে দেখে না, কারণ দেখবে কি জন্য? আপনারা তো ভিডিও দেখার জন্য আসেন নাই, আপনারা আসতেছেন কেন? শুধু সাপোর্ট চাওয়ার জন্য। আপনারা কি ইউটিউবের সফলতার জন্য আসছেন নাকি কারো কাছ থেকে সাপোর্ট খোঁজার জন্য আসছেন? কোনটা? আপনারা মনে করতেছেন যে কি অন্য একজনের চ্যানেলে গিয়ে সাপোর্ট চাইলে আপনাদের চ্যানেলটা খুব দ্রুত বড় হয়ে যাবে, তাই না? না, আসলে আপনাদের চ্যানেলের ক্ষতি আপনারা করতেছেন। সাপোর্ট চেয়ে সাপোর্ট চেয়ে কি করতেছেন, অবশেষে ইউটিউবে ব্যর্থতার হার মানতেছেন। একটা চ্যানেল তোলা কত যে কষ্ট। এই যে আমি পাঁচশো সাবস্ক্রাইব পার করেছি, এখন বর্তমানে আমার পাঁচশো বাষট্টিটা সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবারগুলো করতে আমার কতটুক কষ্ট হয়েছে সেটা আমি জানি, কতটুক ধৈর্য ধরে আমি এই ইউটিউবে রয়েছি। কিন্তু আমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার পার হয়েছে, আপনারা একটা কাজ করতেছেন কি, আপনার পাশে আছি, আমার পাশে থাকুন, আপনাকে সাপোর্ট করছি, আমাকে সাপোর্ট করুন, ভাই আমার চ্যানেলটা ছোট, আমাকে সাপোর্ট করুন। এই স্প্যাম কমেন্টগুলোর কারণে কি হচ্ছে জানেন?
আপনাদের দুই একটাকে আমি যখন সাপোর্ট করছি, যখন আপনাদের আপনারা যখন আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে যখন আমি রিপ্লাই সাবস্ক্রাইব করছি, অটোমেটিক আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। কেন হচ্ছে জানেন? এই যে আপনাদের স্প্যাম স্প্যাম কমেন্টগুলোর কারণে আমার চ্যানেলটা সহকারে অটোমেটিক ডাউন হয়ে গেছে। কারণ হচ্ছে আপনারা যে স্প্যাম কমেন্ট করছেন, ওই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার কারণে। ওই কমেন্টগুলো পরে রিপ্লাইও দিছি এবং কি আমি নিজেও ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছি, ওই কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো আপনারা ইউটিউবে সফলতা কিভাবে পাবেন? কিছুতে তো পাবেন না। ইউটিউবে সফলতা পেতে হলে নিজের জ্ঞান অর্জন করতে হবে। যে যে রকমের ভিডিও বানান না কেন খুবই কষ্ট করতে হবে। ইউটিউবে সফলতার জন্য খুব কষ্ট করতে হবে। এত সহজে ইউটিউবে সফলতা পাওয়া যায় না। তা আমি কি এখনো সফলতা পাইছি? আমি এখনো সফলতা পাই নাই। মাত্র পাঁচশো বাষট্টিটা সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু আমার এখনো ওয়াচ টাইম কত জানেন? আমার এখন ওয়াচ টাইম হচ্ছে ছয়শো ছয়শো ওয়াচ টাইম হয়েছে। তা আমি কি সফলতা পাইছি? পাই নাই। সফলতা পেতে এখনো অনেক দেরি আছে। তো সফলতা পাওয়ার আগে আপনারা যদি আমাকে ব্যর্থ করে দেন, সাপোর্ট চাই সাপোর্ট চাই সাপোর্ট চাই, এগুলো করে করে যদি আপনারা আমাকে ব্যর্থ করে দেন, তো আমি নিজেও তো সফলতা পাবো না। আপনাদেরকে সাপোর্ট করতে গিয়ে অবশেষে আমার চ্যানেলটা সহকারে ডাউন হয়ে গেছে। তো আপনারা এই কাজগুলো করবেন না। এই কাজগুলো না করে আপনারা নিজের ভিডিওর দিকে ফোকাস দেন, যথেষ্টপূর্ণ চেষ্টা করুন সুন্দর করে ভিডিও বানানোর জন্য, যাতে কি আপনাদের ভিডিওগুলো দেখে সবাই আপনাদেরকে সাপোর্ট করে। আপনারা নিজেরা যাতে কি বলা না লাগে, কারো কাছে সাপোর্ট না চেয়ে নিজেদের ভিডিওর মধ্যে ফোকাস দেন। নিজেদের ভিডিওটা কিভাবে সুন্দর করে করবেন এটাই চেষ্টা করুন। অন্যের কাছে সাপোর্ট খোঁজা লাগবে না। আপনার ভিডিও যদি ভালো হয়, আপনাকে অটোমেটিক নিজে থেকে সাপোর্ট করবে। হ্যাঁ, আমি জানি আমার এই কথার কারণে আমাকে অনেকে আনসাবস্ক্রাইব করে দিবে, তো করে দিলেও কিছু করার নাই। আমাকে আনসাবস্ক্রাইব করলেও আমার কোনো দুঃখ নাই। কারণ হচ্ছে কি, আপনাদের এই স্প্যাম কমেন্টের কারণে, সাবস্ক্রাইবের কারণে আমার চ্যানেলটা সহকারে ডাউন হয়ে গেছে। আমার চ্যানেলটা এতদিন ছিল একরকম, এই সপ্তাহ দশ দিনের মধ্যে আমার চ্যানেলটা হয়ে গেছে আরেক রকম। আমার চ্যানেলটা এখন ডাউনের দিকে যাচ্ছে। এখন আমি কি করব আমার চ্যানেল নিয়ে আমি নিজেও বুঝতে পারতেছি না, আমার মাথায় কিছু ধরতেছে না। তো আপনাদেরকে না বলেও পারতেছি না এই কথাগুলো, তাই বাধ্য হয়ে আপনাদেরকে বলে নিলাম। তো বন্ধুরা, আমার কথায় যদি আপনাদের কারো মনে কষ্ট আসে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো ইউটিউবে সফলতা পেতে হলে নিজে যথেষ্টপূর্ণ চেষ্টা করুন, নিজের ভিডিও সুন্দর করে বানানোর জন্য। ইউটিউবে সফলতা পেতে হলে অনেক কষ্ট রে ভাই, এত সহজে সফলতা পাওয়া যায় না। কারো কাছ থেকে সাপোর্ট খুঁজে সফলতা পাওয়া যায় না। আর স্প্যাম কমেন্ট চেষ্টা করবেন স্প্যাম কমেন্ট কারো কাছে, কারো চ্যানেলে গিয়ে, কারো ভিডিওতে গিয়ে স্প্যাম কমেন্টটা না করার জন্য। আপনি স্প্যাম কমেন্ট না করলে সেটা আপনার ভালো হবে। তো আমার কথায় আপনারা কারো মনে কষ্ট আনবেন না, যদিও কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।